ছাত্র জনতার আন্দোলনের মুখে আওয়ামী সরকারের পতনের পর থেকে দলটির প্রায় পঞ্চাশ হাজার কর্মী পরিবার সহ করুণ অবস্থায় আছে। মামলা, হামলা ও গ্রেপ্তারের কারণে বাড়িতেও অবস্থান করতে পারছেন না তারা। শুক্রবার আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টের মাধ্যমে এসব তথ্য জানানো হয়। পোস্টে লেখা হয়েছে, সারা দেশ থেকে অনলাইনে জুলাই আগস্ট পুরো মাস এবং চলতি সেপ্টেম্বর মাসেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর হামলা, গণহত্যা, লুটপাট, অগ্নিসংযোগ ও ভাঙচুরের তথ্যে আমরা সংগ্রহ করেছি, যা এখনও চলমান। আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ওপর দেশের প্রতিটি জেলা, মহানগর, উপজেলা, ইউনিয়ন, এমনকি কয়েক হাজার ওয়ার্ড পর্যায়েও হামলা হয়েছে। তাদের সবকিছুই লুট করেছে বিএনপি, জামায়াত সন্ত্রাসীরা। মহানগর ও জেলা উপজেলা পর্যায়ে একজন নেতাকর্মীর বিরুদ্ধে আছে পাঁচ থেকে দশটি পর্যন্ত মিথ্যা মামলা। এ সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো দুস্থ কর্মীদের পাশে দাঁড়ানো। তৃণমূলের প্রায় পঞ্চাশ হাজার কর্মী ইমেল ও মেসেজের মাধ্যমে তাদের করুণ অবস্থার কথা জানিয়েছে। বিশেষ করে অনুরোধ করেছেন তাদের পরিবারগুলোকে বাঁচাতে। দেশে বা প্রবাসী থেকে যারা দুস্থ নেতাকর্মীদের পাশে দাঁড়াতে চান তাদের সাথে যোগাযোগ করার অনুরোধ জানান।